নীরব অবস্থায় মাধ্যমিক পরীক্ষা সুসম্পন্ন প্রাপ্তি মনোবাসনা লাভ কামনার্থ নিমিত্তম ইদং সিন্দুরাম মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী।
তো এখন আবার সকালবেলা ব্লগটা শুরু করছি। তো সকাল ঠিক নেই, এখন বাজে 12টা। আর স্নান টান করে নিয়েছি। স্নান করে এখন মানে যাব দুবরাজপুরের একটা মন্দিরে। তো সবারই পরিচিত মোটামুটি বীরভূমের লোবা মা, লোবাকালী, যেটা হচ্ছে খুবই বিখ্যাত, খুবই মানে জাগ্রত এক ঠাকুরের মন্দির। আর এই লোবা মায়ের মন্দিরের ভিডিও আমার তো এর আগে পোস্ট করা আছে, মানে এটার যে হিস্ট্রি, এটা মানে কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, কবে প্রতিষ্ঠা হয়েছিল, মানে পূজারীকে দিয়ে সব কিছুই বলা হয়েছিল। তো সেগুলো সব কিছু আমার তো ভিডিও করাই আছে, যারা এখনও দেখেননি অবশ্যই সেটা দেখে নেবেন। আর এখন রেডি হয়ে সেখানেই যাচ্ছি। আর এখানে এখন মাসিমণি রান্না করছে, বিরিয়ানি হবে আজকে দুপুরে স্পেশাল মেনু, তার সাথে মটন। পেঁয়াজ ভাজা চলছে এখানে, আলু ডিম দুটোই রেডি হয়ে গেছে। এটা হলো মাসিমণির ঠাকুর ঘর, এই যে, এই যে আমরা এখন বেরোচ্ছি। এই যে আমার আরেক দেওর।
Hey folks.
कितने पास कितने दूर है चांद सितारे, सच पूछो तो मन को मेरे लगते हैं ये सारे, मगर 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 सच्चे लगते हैं ये धरती ये नदियाँ ये रहना और तुम।
এই যে এখানের মন্দিরের বাইরের মধ্যে এরকম দোকান রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু পুজো দেওয়ার সমস্ত সামগ্রী কিনে নিতে পারেন। যা যা এখানে মানে দরকার সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আমি কম করে 50 টাকারই নিচ্ছি পুজো, 50 টাকা 100 টাকা সব রকমেরই রয়েছে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। আজকে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, কী কারণে আমি ঠিক জানি না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য অনেক স্টুডেন্টস এসছে এখানে পুজো করানোর জন্য, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়।
ইদং সিন্দুরাম মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ইমং দক্ষিণাকালী নমঃ হরিদ্র প্রত্যেকের মেয়ে চাকরি নিয়ে শুনুন, ব্যাপারটা শুনুন। নিয়ে মাসের শেষে মাইনে পেয়েছে, মাকে ভুলে গেছে, স্ত্রী পেয়েছে, অপরাধ নিজ গুণে ক্ষমা করুন। জয়দীপ দেব শর্মা কর্মে বাধা নিবারণ, নির্বিঘ্ন জয়দীপ দেব শর্মার মনোমত কর্মপ্রাপ্তি, মনোমত কর্মে নিয়োগত কর্মে যোগদান প্রাপ্তি, মনোবাসনা লাভ কামনার্থ পূজা নিমিত্ত। তবে যে যেমন ডাকবেন শুনবেন কথা, এই আমার বক্তব্য। আমি যখন
স্পেশাল বিরিয়ানি,
Today's menu:
এটাতে ও
mutton biryani, biryani and mutton, mutton biryani.
বসে পড়েছি।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের কাজোড়া যাওয়ার উদ্দেশ্যে, মানে আজকে আমরা রিটার্ন করছি। আর সানি আমাদেরকে যাচ্ছে স্টেশনে ছাড়তে, ওই 5টা 5:30 নাগাদ ট্রেন আছে, তো সেই জন্যই সানি যাচ্ছে আমাদেরকে ছাড়তে। মাসির বাড়ি থেকে গিয়ে পৌঁছে আমরা কিন্তু রেডি হয়ে আজকে যাব পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বরে কিন্তু আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়ির উপলক্ষেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো রাত্রিবেলা। তো গিয়ে একেবারে রেডি হয়ে আজকে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন যাওয়া যাক, ট্রেন তো চলেই এসেছে, এই হলো আমাদের ট্রেন।
তো চলে এসেছি আমি আমার শ্বশুর বাড়িতে। এবার শ্বশুর বাড়িতে এসে পরে আমি সোয়েটারটা এখন খুলবো, সোয়েটারটা এখন পরে যাবো না। সোয়েটারটা মানে গাড়িতে নেমে যদি ঠান্ডা লাগে তাহলেই পরবো। আর আমি তো প্রচণ্ড শীত কাতুরে, আমি জানি না, আমি অত স্টাইল ফাইল মারতে পারি না, এটা খুব সত্যি কথা। মানে ঠান্ডা লাগলে আমাকে সোয়েটার টুপি সবই পরে নিতে হবে, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক কী হয়। বাইরে ঠান্ডাটা এখন আপাতত নেই, কিন্তু ওই সাইডে এখন কেমন আছে ঠান্ডাটা সেটা আমি জানি না।
জিনিস এগুলো তুই করতে পারবি?
তো এই যে বাবা এখানে রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, মিস্টার রেবিও রেডি হয়ে গেছে, সবাই রেডি। সবাই এবার বেরোচ্ছি আমরা, গাড়ি চলে এসছে।
লোকাল লোকাল ময়ূরাক্ষী মা এমনি বটে।
বিয়েবাড়ি যাওয়ার পথে এখানে কিন্তু মানে বাবার বোনের বাড়ি, মানে আমাদের পিসির বাড়ি হচ্ছে। তো পিসির বাড়িতে আমরা একটুখানি নামলাম, দেখা করলাম, যেহেতু এই রাস্তাতেই পড়ছে। আর পিসির বাড়িতে এরকম সুন্দর পিসিদের কিন্তু এরকম কালী মন্দির রয়েছে, তো সেখানেই এসেছি প্রণাম করতে। বেশ সুন্দর মন্দিরটা। আর এই যে বিয়েবাড়ি পৌঁছে আগে আপনাদের দেখায় আমাদের ব্রাইডকে। এই হলো আমাদের ব্রাইড, মানে মেয়ের বিয়ে, এটা মেয়ের বিয়েতে এসছি। তারপর তো খাওয়া দাওয়া চালু করে দিলাম এখানে স্টলে। তো স্টলে এই যে প্রথমেই খাচ্ছি এখানে জিলিপি, আর তারপর এখানে এই যে পকোড়া করেছিল, ভেজ পকোড়া, তো তারপর নিয়ে নিলাম ভেজ পকোড়া।
খাওয়া দাওয়া চলছে এখন স্টলের মধ্যে পরপর। আর এই যে ফুচকার লাইন, ফুচকার লাইনে কিন্তু একদম লাইন পাওয়া মুশকিল ব্যাপার, প্রচণ্ড ভিড় রয়েছে, তা সত্ত্বেও কিন্তু লাইনে দাঁড়িয়ে তিনটে হলেও ফুচকা কিন্তু আমি খেয়েছি। এই যে মেনু কার্ড চলে এসেছে, কি কি আছে দেখে নিন, আপনারাও দেখে নিন কি কি রয়েছে। তো বেশ অনেক রকমের আইটেমই কিন্তু ছিল। প্রথমেই চলে এসেছে আমার খুব প্রিয় একটা খাবার, ফিশ বাটার ফ্রাই। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ভাবলাম আপনাদেরকে একটুখানি এখানে গেটগুলো দেখিয়ে দিই। আমি ঢোকার সময়তে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমার বর মানে মিস্টার এবি ওই এখন ভিডিওগুলো করে দিচ্ছে, সব লাইটিংয়ের ভিডিওগুলো। তো ভাবলাম ভিডিওতে দিয়েই দিই, আপনারাও একটু দেখুন।
তো আমরা তো চলে এসেছি বিয়েবাড়ি থেকে, অনেকক্ষণই এসেছি, এখন প্রায় বাজে রাত 12টা, পুরো 12টাই বাজছে আর কি। তো মা আর বাবা শুয়ে পড়েছে, ওপরে চলে গেছে ওরা, আর আমরা এবার শোবো। আর এখনও পর্যন্ত আমি এখনও মানে কি বলবো, এই যে ওয়াইপস নিয়ে বসেছি, এখনও ক্লিন করিনি, আমি শুধু ক্লিপগুলো খোলা করা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা অন্য ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.